2026 সালে বিধানসভায় আমরা ভোট বয়কট করবো রাস্তা না হলে।
ভোট দিচ্ছি না, দিব না।
বাসুলাহাট থেকে ভেটাহার বাসাইল পর্যন্ত 3 কিলোমিটার কাঁচা রাস্তা বেহাল। তিনটি গ্রামে প্রায় 3000 মানুষের দুর্ভোগ। মরদেহ কাঁধে বহনের মর্মস্পর্শী দৃশ্য, গ্রামবাসীদের সতর্কবার্তা, রাজনৈতিক মহলে তোলপাড়। DAKSHIN DINAJPUR জেলার কুশমন্ডি ব্লকের কুশমন্ডি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বাসুলাহাট থেকে ভেটাহাট বাসাইল পর্যন্ত প্রায় 3 কিলোমিটার দীর্ঘ কাঁচা রাস্তা গত 25 বছর ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে। এই রাস্তার ধারে অবস্থিত ভেটাহার, কৈকুড়ি এবং মাকড়াহার এই তিনটি গ্রামে প্রায় 3000 মানুষ প্রতিদিন চরম ভোগান্তির মুখে পড়ছেন। বর্ষার সময় রাস্তায় কাদা এবং জল জমায় যাতায়াত একেবারে অসম্ভব হয়ে পড়ে। রবিবার সকালে দেখা গেল এক হৃদয় বিদারক দৃশ্য। রাস্তায় গাড়ি ঢুকতে না পারায় গ্রামবাসীরা কাঁধে করে মরদেহ বহন করছেন দাহস্থানে। এলাকার বেহাল রাস্তায় সববাহী গাড়ি চলাচল করতে না পারায় বাধ্য হয়ে এই পথে মরদেহ নিয়ে যেতে হয়েছে। উপস্থিত সকলের দৃশ্যটি দেখে আবেগ আপ্লুত হয়ে পড়েছেন। গ্রামবাসীদের অভিযোগ, বহু বছর ধরে ব্লক প্রশাসন, বিধায়িকা, জেলা পরিষদ ও পঞ্চায়েত কর্তৃপক্ষকে একাধিকবার জানিয়েও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। অসুস্থ বা গর্ভবতী মহিলাদের হাসপাতালে নিয়ে যাওয়া, শিশুদের স্কুলে পৌঁছানো সব ক্ষেত্রেই দুর্ভোগ নিত্যসঙ্গী। অ্যাম্বুলেন্স পর্যন্ত ঢুকতে না পারায় প্রায় কাঁধে করে রোগী বহন করতে হয়। ভেটাহার শিশু শিক্ষা মাদ্রাসা, শিশুর আলো প্রাথমিক বিদ্যালয় এবং স্থানীয় অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যাতায়াত করতে চরম অসুবিধার মধ্যে পড়তে হয় শিশু অভিভাবকদের। ক্ষোভে ফুঁসছে সাধারণ মানুষ। গ্রামবাসীদের হুঁশিয়ারি, দীর্ঘদিন ধরে উন্নয়নের আশ্বাস শুনছি, কাজ কিছুই দেখিনি। বাসুলাহাট থেকে ভেটাহার বাসাইল পর্যন্ত রাস্তা যদি 2026 সালের বিধানসভা নির্বাচনের আগে পাকা না হয়, আমরা ভোট বয়কট করবেন বলে জানিয়েছে স্থানীয়রা।
তাই এই রাস্তার দশা খুবই বেহাল দশা, খুবই খারাপ দশা।
কোথা থেকে কোথা পর্যন্ত?
এই রাস্তাটা বাসুলহাট থেকে বাসইল পর্যন্ত, মাঝখানে গ্রাম রয়েছে মাকড়া, কৈকুড়ি, ভেটাহার, তিনটে গ্রাম রয়েছে।
কয় কিলোমিটার রাস্তা?
4 কিলোমিটার রাস্তা এটা।
কতদিন ধরে বেহাল?
এই রাস্তা 24-25 বছর ধরে এই রাস্তার এই খারাপ অবস্থা, বেহাল দশা, খুবই খারাপ অবস্থা। এই আমাদের গ্রামে জনবসতি যে লোক রয়েছে 2000-এর মতো লোক হবে।
হুম
যাতায়াত করে প্রতিদিন যাতায়াত করি আমরা, স্কুল কলেজে যেতে হয়, রাস্তা বাজারে যেতে হয়, খুবই খারাপ রাস্তা।
হুম
আবার যদি আমাদের অসুস্থ কেউ হয়ে যায়, নিয়ে যেতে হয়, তাহলে অ্যাম্বুলেন্স প্রবেশ ঢুকতে চায় না এই গ্রামে, বা আমরা নিয়ে যেতে পারি না কোনো বাইকে করে বা গাড়িতে করে, কারণ রাস্তা খুবই খারাপ। এমনি সাধারণ খালি পায়ে চলার অসুবিধা, কেমন করে গাড়ি নিয়ে আমরা যাব? এই রাস্তা আমরা অসুস্থ রোগী নিয়ে যাওয়ার খুবই একটা অসুবিধাজনক রাস্তা এটা।
আমরা
ওটা একটা দুঃখজনক বিষয় এটা আমাদের জন্য, আমাদের সরকারের জন্য, আমাদের দেশের জন্য। আমরা আজকে বলি আমরা ডিজিটাল ইন্ডিয়া, আমাদের উন্নত, কিন্তু কোথায় উন্নত? শুধু শহরগুলো চকচকা করলে হবে না, আমাদের সকল মানুষের জন্য খেয়াল রাখতে হবে, সকল মানুষ যেন সুখে থাকতে পারি, তবে আমরা ইন্ডিয়াতে আমরা কী করবো, সকলে আমরা সব অধিকার আমরা ভোগ করতে পারবো। যেহেতু আমরা জনবসতি আছি, আমরা 3-4টা গ্রামের মধ্যে আমাদের সকলের দাবি, আমরা যদি রাস্তা না হয় তাহলে 2000 সামনে যে 26 সালে আমরা ভোট বয়কট করবো বিধানসভার, আমরা একটা ভোটও কাউকে দিব না, আমরা ঘরেই বসে থাকবো, আমরা ভোট দিব না।
26 সালে। এবং কি এই গ্রামে মোটামুটি 2000-2500 লোকের যাতায়াত হয় এবং 4-5টা কেজি স্কুলের গাড়ি আসে। এক ভেটার থেকে প্রায় 15-20 জন মহিলা বাচ্চাগুলো কোলে করে নিয়ে এখানে গাড়িতে পৌঁছায়।
ওটা বিষয় হচ্ছে কালকে একটা মাইয়াত হয়েছিল আমাদের পাশের গ্রামে, ওরা খুব কষ্ট করে নিয়ে গেল, রাত্রি 10টার সময় কি নিয়ে আসছিল।
হুম। আচ্ছা। হুম।
আবার আজকে একটা মাইয়াত হলো, খুব দুঃখজনক ব্যাপার, মানে লোকগুলো হেঁটে যেতে পারছে না, ভালো ভালো লোক হেঁটে যেতে পারছে না।
হুম। আচ্ছা, সমস্যা হচ্ছে। হুম।
এই ঘটনার পর রাজনৈতিক মহলে প্রতিক্রিয়া দেখা যায়। DAKSHIN DINAJPUR জেলা বিজেপির সম্পাদক তাপস চন্দ্র রায় বলেন,
এই কুশমন্ডি অঞ্চলের বা কুশমন্ডি বিধানসভার জেলা পরিষদের নেতারা বা এমএলএরা কি করছে, এটা আমাদের বড় প্রশ্ন। তারা তো বলেছিল যে মানুষ আমাদের ভোট দুক, আমরা মানুষের সমস্ত দুঃখ কষ্ট পাশে থাকবো, কিন্তু আজকে কোথায়? আজকে তো প্রমাণিত হয়ে গেল এরা শুধু কথাই বলে, কাজে এরা করে না। আজকে এখানকার প্রধান, এখানকার জেলা পরিষদ, এখানকার এমএলএ শুধুমাত্র ছবি তোলায় ব্যস্ত। কোথায় ভালো ছবি তোলা যাবে, কি করলে মানুষকে ভোলানো যাবে, কি করলে মানুষকে হাতে রাখা যাবে, এই প্ল্যানিং এদের চলছে। কিন্তু মানুষের দুঃখ কষ্ট যেতে পাশে থাকতে হবে এই চিন্তাভাবনা তাদের নেই। যার ফলস্বরূপ আজকে মানুষকে এই পুরাতন রাস্তা, অব্যবস্থা রাস্তার উপর দিয়ে মানুষকে কাঁধে করে পেশেন্টকে নিয়ে যেতে হচ্ছে, ডেড বডিকে নিয়ে যেতে হচ্ছে, অ্যাম্বুলেন্স ঢুকতে পারছে না। এর প্রশ্ন উত্তর কে দেবে? অবশ্যই এখানকার শাসক পার্টি, এখানকার যারা রুলিংস পার্টি আছে তাদেরকে দিতে হবে। কিন্তু আজকে তারা নিশ্চুপ, তারা কোনো রকম সুব্যবস্থা করছে না। একই রকমভাবে আমাদের কেন্দ্রমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার প্রতিনিয়ত রাজ্য সরকারের কাছে হলফ দিয়েছিলেন যে আমাদের DAKSHIN DINAJPUR একটি বিশ্বমানের একটি হসপিটাল তৈরি হোক, কিন্তু বর্তমান সরকার সে ব্যবস্থা না করার জন্য আজকে সেটাও বরখাস্ত হয়ে গিয়েছে। এখান থেকে প্রমাণিত হয় যে মানুষ যে জন্যে ভোটটা দিচ্ছে সেই জন্যে মানুষ আর ভোট মানে মানুষ আর সুব্যবস্থা পাচ্ছে না। তার জন্য আমরা মানুষের কাছে অনুরোধ করছি এই সরকারকে উচিত শিক্ষা দেওয়ার আগামী দিনে আপনার সুব্যবস্থা করুন, এটুকুই বলতে পারি।
অন্যদিকে DAKSHIN DINAJPUR জেলা পরিষদের সহকারী সভাধিপতি অম্বরীশ সরকার বলেন,
এই যে ভেটাহারের যে রাস্তাটার কথা উঠে এসছে, তো সেই ভেটাহারের রাস্তাটাও প্রয়োজনীয়তা অবশ্যই রয়েছে। যেটা গতকালকে ঘটনা ঘটেছে শুনেছি, যে রাস্তার বেহাল অবস্থার জন্য গ্রামের ভিতরের রাস্তা যেটা, সেটার অবস্থা খারাপ থাকার জন্য একজন মানুষ যিনি মারা গেছেন তার যে মরদেহ সেটাকে একদম কাঁধে করে মাচায় করে নিয়ে যেতে হয়েছে।
সৎকার। হুম।
তো সেইটা অবশ্যই দেখতেও খারাপ লাগে, আমাদেরও খারাপ লাগে, কিন্তু সব রাস্তা তো একসঙ্গে আমরা করে ফেলতে পারি না। ভেটাহারের পাশ দিয়ে দীর্ঘদিনের মানুষের দাবি ছিল শমশিয়া থেকে একদম বাসল পর্যন্ত যে রাস্তা, সেই রাস্তাটা যেমন হয়েছে, এই রাস্তাটাও অবশ্যই আমাদের নজরে রয়েছে। প্রচুর রাস্তা হচ্ছে, এই রাস্তাটা এখনো পর্যন্ত হয়নি, সেটা যত দ্রুত সম্ভব করা যায়। হ্যাঁ, বরাদ্দ তো একটা লিমিটেশন থাকে এক একটা এলাকায় কাজ করবার, তো সেক্ষেত্রে পরবর্তী বরাদ্দে যাতে এই রাস্তাটা ঢোকে, সেইটা সব দিক থেকে আমরা চেষ্টা করব। আমাদের এখানে ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থার যারা জনপ্রতিনিধিরা রয়েছেন, আমাদের বিভিন্ন নেতৃত্বরা যারা রয়েছেন আপার লেভেলের, যে মানে আমাদের এখানে বিধায়িকা রয়েছেন, আমরা জেলা পরিষদে রয়েছি, আমরা সব দিক থেকে চেষ্টা করব যে যত দ্রুত সম্ভব গ্রামবাসীর এই যে অসুবিধা, বিশেষ করে বর্ষার সময় যে চলাচলের যে অসুবিধা, সেটা যাতে দূর করা যায়।
কুশমন্ডি থেকে দিলদার আলীর প্রতিবেদন, NEWS TODAY.